এই বছর যেটা হয়েছে, হয়তো আপনারা দেখতে পারবেন যে লাস্ট আমাদের ডিভিশনাল সেক্রেটারি গিয়েছিল, সে হয়তো বোর্ডের থেকে একটা অ্যামাউন্ট পেয়েছে যে জার্সি বানানোর তিন লাখ টাকা বা সামথিং কিছু একটা, তিরিশ জনের জার্সি বানাইছে। আমি ওই যেহেতু আমি ক্যাপ্টেন ছিলাম, আমি ওই জিনিসটাও আমি পেয়েছি যার কাছ থেকে বানাইছে হয়তো অ্যারাউন্ড এইট্টি থাউজেন্ড টাকা, বাকি টাকাটার কোনো হিসাব নেই। এবং পরবর্তীতে ওই জার্সি পরে রোদের ভিতরে ফোর ডে ম্যাচ খেলার মতো উপক্রিয় মানে ওই অবস্থা ছিল না। আমরা প্লেয়াররা নিজেরা আলাদা টাকা দিয়ে জার্সি বানাইছি। তো ফার্স্ট ক্লাসের জিনিসগুলো যদি এরকম হয়, যারা আসলে ক্রিকেট সংগঠক আমার কাছে আছে মনে আছে যে বিজনেস করার জন্য যাতে কেউ এই স্পোর্টসে আসে না, স্পোর্টসটা আসলে বিজনেস করার জায়গা না।
বাংলাদেশের কোনো ক্রিকেটার এমন সোজাসাপটা কথা বলতে পারে? পারেন পারেন নুরুল হাসান সোহান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সোহানের ছিল সরব উপস্থিতি, অথচ জানতেন এমন কাজের জন্য বড় বিপদের মুখে পড়তে হতে পারে তাকে, এমনকি বন্ধ হয়ে যেতে পারে জাতীয় দলের দরজাও। কিন্তু সোহান সেসবে তোয়াক্কাই করেন না। বিভাগীয় কর্তার বিপক্ষে সরাসরি অভিযোগ, যেমনটা শুনছিলেন শুরুতে, তিন লাখ টাকার জার্সির বাজেট দুই লাখ বিশ হাজার টাকাই গেছে সেই কর্তার পকেটে। ক্রিকেটারদের খেলতে হয়েছে নিজেদের টাকায় জার্সি বানিয়ে।
আমি আমি সবসময় বলি যে আমার কথা বলতে কোনো সমস্যা নাই বা আমি ভয় পাই না বা আমার ক্যারিয়ার কোথায় হবে, আলহামদুলিল্লাহ ক্রিকেটের কারণে মানুষের ভালোবাসার কারণেই বাড়ি গাড়ি সবই পাইছি। তো আমার আসলে ওই হারানো বা কোনো কিছু নাই। অনেক কয়বারই আমি বললাম না যে সামনে ন্যাশনাল টিমে খেলি খেলি না খেলি এটাও আমার কাছে ম্যাটার করে না, বাট আমার কাছে মনে হয় যে প্রতিটা ক্ষেত্রে এমন মানুষ আসা উচিত যারা এটা স্পোর্টসটা নিয়ে বিজনেস করবে না। তো তাদের এরকম ব্যাকগ্রাউন্ড থেকে আসা উচিত, স্পোর্টসটা ভালোবেসে আসা উচিত। তাহলেই হয়তো আপনার ক্রিকেট বলেন ফুটবল বলেন, স্পেশালি ক্রিকেটে অনেক বেশি ইমপ্রুভ করার জায়গা আছে, ওইটা করতে পারবেন। যখন আপনি কোনো এজেন্ডা নিয়ে আসবেন তখন আসলে ওই পার্টিকুলার জায়গায় ভালো করার সুযোগ খুব কম থাকে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
সবাই পরিবর্তন চাচ্ছেন, কিন্তু কেমন পরিবর্তন? এক যুগের বেশি সময় ধরে যে মরচে বাংলাদেশ ক্রিকেটে পড়েছে, সেই মরচে ধরা সংস্কৃতি কি এত দ্রুত দূর করা সম্ভব? সমস্যাগুলোই বা কি?
দেখেন, পরিবর্তনের তো অবশ্যই অনেক সুবি অনেক অনেক বড় বড় জায়গা রয়েছে যেখানে পরিবর্তন চাই। অ্যাজ এ ক্রিকেটার হিসাবে আমি জানি না আমি কয়দিন ন্যাশনাল টিমে খেলবো বা কবে খেলবো বা খেলবো কিনা, আমার কাছে মনে হয় না এটা খুব বেশি ম্যাটার করে। বাট ম্যাটার করে আমাদের যে প্রসেসটা বা যে সিচুয়েশানটা এবং পরবর্তী প্রজন্ম যখন আসবে সবাই যাতে এরকম জিনিসের ভিতরে না থাকে। কারণ আপনি যদি জানেন কালচারাল কালচার হিসাবে আমরা অনেক অনেক পিছিয়ে আছি এবং সব দিক থেকে মিলে অনেক পিছিয়ে আছি, যেখানে আপনার বাংলাদেশ হয়তো ক্রিকেটের যে অবস্থায় ছিল, আমাদের যে অবস্থায় থাকার কথা আমরা ওই অবস্থায় নাই এখন। তো এটার জন্য অনেক কিছু রয়েছে, আপনি শুধু ন্যাশনাল টিম বললে হবে না, নিচের দিকে অনেক কিছু রয়েছে। হয়তো সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনের অনেক কিছু আমি জানি না, বাট যতটুকু ওদের কাছ থেকে শুনেছি খুবই ভয়াবহ খারাপ অবস্থা।
সোহান বললেন, যেমনভাবে রাগঢাক না রেখে বলেন না কোনো ক্রিকেটারই, প্রতিবাদের শুরুটা তো হয় নিজের জায়গা থেকেই। তারপর ওই ইংরেজি প্রবাদ, the show must go on. Mahrush Prottoy, allrounder.